নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা জানো তোমাদের দ্বাদশ শ্রেণীর দু হাজার পঁচিশ সাল থেকে নতুন সেমিস্টার ভিত্তিক সিলেবাস চালু হয়েছে। তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার থেকে মোট পঞ্চাশ নাম্বারের প্রশ্ন হবে। এই পঞ্চাশ নাম্বারের মধ্যে চল্লিশ নাম্বারের এমসিকিউ ভিত্তিক প্রশ্ন হবে আর দশ নাম্বার হবে ইন্টারনাল অ্যাসেসমেন্ট, যেটা বিদ্যালয়ের মধ্যেই হবে। তো এই থার্ড সেমিস্টারে চল্লিশে চল্লিশ নাম্বার কমন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকে মূলত দেখো তোমাদের সিলেবাসের মধ্যে এই যে গ্রুপ এর মধ্যে আছে education in modern India. Education in modern ইন্ডিয়ার মধ্যে আবার ইউনিট ওয়ানের মধ্যে আছে post independent period of Indian education system. তো এই ইউনিটের এক নাম্বার যে সাব ইউনিট আছে, এক নাম্বার বলছি যে এ সাব ইউনিট আছে, এ সাব ইউনিটের প্রথমে আছে কি University Education Commission উনিশশো আটচল্লিশ থেকে ঊনপঞ্চাশ বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন উনিশশো আটচল্লিশ থেকে ঊনপঞ্চাশ, এই টপিকটা আছে। তো এই টপিক থেকে যেসব শর্ট প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন হয় তার কিছু আজকে আলোচনা করব। তো এইসব শর্ট প্রশ্নগুলো সাত থেকে আট দিনের ভিতরে শেষ করে দেওয়ার চেষ্টা করব, মানে এই যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা থেকে। যাই হোক, কথা না বাড়িয়ে আসল প্রসঙ্গে আসা যাক। তোমাদের প্রথম যে প্রশ্নটা আছে যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠন করা হয়, অপশান এর মধ্যে দেওয়া আছে উনিশশো ছেচল্লিশ, অপশান বি আছে উনিশশো সাতচল্লিশ, আর অপশান সি আছে উনিশশো আটচল্লিশ, আর অপশান ডি উনিশশো উনপঞ্চাশ। তো এটা সঠিক উত্তর হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠন করা হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন কে? এখানে অপশান এর মধ্যে দেওয়া আছে doctor Lakshman Swami Mudaliar, B doctor D M Kothari, C হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, আর ডি ডক্টর জাকির হোসেন। তো এটার সঠিক উত্তর হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, অপশান সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সদস্য ছিলেন না। এখানে প্রশ্নটা বলেছেন সদস্য ছিলেন না, তাহলে এখানে কে সদস্য কে কে ছিল?
Doctor J James F Duff ছিল, তারপরে ডক্টর অর্থান ই মর্গান ছিল, আর ডক্টর টিগার ছিল, আর ছিল না কে? ডক্টর টি স্মিথ। তো এটা হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন? Option A doctor Kamal Narayan Bahl, B doctor Nirmal Kumar Siddhanta, C doctor Tarachand, R option D doctor Meghnad Saha. তো এটা সঠিক উত্তর হবে ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল কতজন? তো রাধাকৃষ্ণন কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল দশ জন। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের ভারতীয় সদস্য সংখ্যা হলো? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের ভারতীয় সদস্য সংখ্যা ছিল হচ্ছে সাতজন। আর স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের বিদেশি সদস্যের সংখ্যা ছিল কতজন? না তিনজন। মোট দশজন ছিল, তার মধ্যে হচ্ছে সাতজন হচ্ছে কি ভারতীয় আর তিনজন হচ্ছে কি বিদেশি। ঠিক আছে। পরের প্রশ্ন, নিচের কোন বিশিষ্ট শিক্ষাবিদ নিচের কোন বিশিষ্ট শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন এবং মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? তাহলে ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়র বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন এবং মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য ছিলেন। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদনের পৃষ্ঠা সংখ্যা ছিল কত? না সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার। পরের প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণাটি প্রথম প্রকাশ পায়? অপশান এ রাধাকৃষ্ণন কমিশনে, বি মুদালিয়র কমিশনে, সি কোঠারি কমিশনে, ডি হান্টার কমিশনে। তো এটা সঠিক উত্তর হবে রাধাকৃষ্ণন কমিশনে। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থায় যে স্তর বা পর্যায় সম্পর্কে বলা হয়েছে তার সংখ্যা হচ্ছে কটা? না অপশান এ চার, বি পাঁচ, সি ছয়, ডি সাত। তো এটা সঠিক উত্তর হবে চার। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার নিম্ন ও উচ্চ বুনিয়াদী শিক্ষার যে সময়কালে সুপারিশ করা হয়েছে তা হলো কি? না সাত অথবা আট বছরের, সাত অথবা আট বছর। অপশান ডি হবে সঠিক উত্তর।
তেরো নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার উত্তর বুনিয়াদি বা মাধ্যমিক শিক্ষার যে সময়কালে সুপারিশ করা হয়েছে সেটা হলো তিন অথবা চার বছরের। তো অপশন এ হবে সঠিক উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।